এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মনে রাখবেন। 70,000 ইহুদি দাজ্জালের অনুসারী হবে, তারা দাজ্জালকে সাহায্য সহযোগিতা করবে, দাজ্জাল আসবে, এটাও আসবেই। তো এই যে অবস্থাটা চলছে বর্তমানে, তাদের পক্ষ থেকে এই কথাটা বলা হচ্ছে, আমাদের একটা মাসিহ আসবে। মাসিহ দুইজন, একটা হচ্ছে ঈসা ইবনে মারিয়াম, যেটা হলো ঈসা আলাইহিস সালাম, আরেকটা হচ্ছে মাসিহ দাজ্জাল। তাদের একটা মাসিহ আসবে, এটা হলো মাসিহ দাজ্জাল। আমাদেরও দাবি একটা মাসিহ আসবে, সেটা হচ্ছে ঈসা ইবনে মারিয়াম। এই দুইজনে আসবে। এখন যে এই যে ফিলিস্তিনের উপরে যে নির্যাতন, জুলুম, অত্যাচার করতেছে, তাদের দাবি তাদের মাসিহ যে আসবে, তাদের এই প্ল্যাটফর্মটা তারা তৈরি করতেছে, তাদের মাসিহ এসে যেন সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে, এই জন্য তারা গাজার মুসলমানদেরকে মেরে এই দেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। দেখবেন ইহুদিদের যে চরিত্রগুলো, তারা এটাকে কোনো পাপই মনে করে না, তারা এটাকে নেকের কাজ মনে করে এবং বলতেছে যে আমাদের যে মাসিহ, আমাদের যে ইমাম আসবে, সেই ইমামের জন্য আমরা এটাকে প্রস্তুত করতেছি। এই সম্পর্কে একটা হাদিস শুনেন, সহিহ মুসলিমের 7282 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াতবাউ দাজ্জালা মিন ইয়াহুদিন আসবাহানা সাবউনা আলফান। 70,000 ইহুদি দাজ্জালের অনুসরণ করবে, তারা আসবাহান নামক জায়গা থেকে আবির্ভাব হবে। আলাইহিমুত তয়ালিসাতু, তাদের শরীরে থাকবে কালো চাদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দাজ্জালের অনুসারী হবে তারা আসবাহান সম্প্রদায়ের হবে। আসবাহান যে একটা জায়গার নাম, সেই জায়গা থেকে তারা বের হবে এবং তাদের শরীরের মধ্যে থাকবে কালো চাদর। এই হাদিসটা আমি যখন পড়ি আমি আশ্চর্য হলাম যে আসবাহান, আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন যে আসবাহান জায়গাটা কোথায় আছে, যেই জায়গার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলে গেছেন যে আসবাহান নামক জায়গা থেকে 70,000 ইহুদি বের হবে যারা দাজ্জালের অনুসারী হবে। আপনি যদি এটা ইন্টারনেটে সার্চ দেন, দেখবেন এটা ইরানের মধ্যবর্তী একটা জায়গার নাম। যে ইরানকে আপনারা বন্ধু রাষ্ট্র মনে করেন, যে আমাদের পক্ষে কথা বলতেছে, এই ইরানের মধ্যবর্তী একটা জায়গার নাম হচ্ছে আসবাহান। সেইখানে বর্তমানেও ইহুদিরা বসবাস করে এবং অনেক ইহুদি, ইসরায়েলে যত ইহুদি বসবাস করে এর চাইতে ডাবলে ডাবল ইহুদি বসবাস করে এই যে আসবাহান গোত্রে। এবং আপনি যদি ইরানের শাসকের দিকে লক্ষ্য করেন, তাদের শরীরের মধ্যে দেখবেন কালো চাদর আছে। তাহলে এবার হাদিস থেকে মিলান, দাজ্জাল যে বের হবে এটা কোথা থেকে বের হবে? দাজ্জাল তো বের হবে আফগানিস্তান এবং ইরানের বর্ডার একটি অঞ্চলের নাম হচ্ছে খোরাসান, সেই খোরাসান থেকে দাজ্জাল বের হবে এবং তাদের অনুসারী হবে আসবাহান গোত্রের লোক।
এলাকার লোক, যেমন আমাদের দেশের নাম বাংলাদেশ, ওই দেশটার ইরানের একটা প্রদেশের নাম হচ্ছে আসবাহান, সেখানে ইহুদিরা বসবাস করে। এবং বর্তমানে যারা ইরানের নেতা খেতা আছে, তাদের শরীরের মধ্যে কালো চাদর আছে। এবার আপনি চিন্তা করেন তো দেখি হাদিস কোন দিকে যায়। এতদিন পর্যন্ত তো ইসরায়েলের যারা ইহুদি তাদের দিকে আমরা তাক লাগিয়ে তাকিয়েছিলাম, এরাও দাজ্জালের অনুসারী হবে। তবে সবচাইতে বেশি আসবাহান যে জায়গাটা হাদিস থেকে পাওয়া যায়, এই জায়গার ইহুদিরা দাজ্জালের অনুসরণ করবে এবং সেটা ইরানের মধ্যে অবস্থিত। যে ইরান আমাদের পক্ষ হইয়া ইসরায়েলের বিপক্ষে একেবারে গোলা বারুদ তাক লাগাই দিছে, গসতেছে, শুধু মারবে মারবে, কখনো মারবে না এরা। এবং ইরানের অধিকাংশ হলো শিয়া, আর শিয়া ইসনে আশার হচ্ছে কাফের, এরা মুসলমান না। তাদের 12টা ইমাম আছে। আপনি খোমেনির একটা কিতাব পাওয়া যায়, সেই কিতাব পড়বেন, অধ্যয়ন করবেন। তারা বলে যে আমাদের একজন ইমাম আসবে, সেই ইমামটা কোন ইমাম? তারা বলে যে আমাদের ইমাম গোপনে আছে, আত্মপ্রকাশ করবে, এই ইমামটাই দাজ্জাল। এটা ইরানের যারা শিয়া তারাও বলে। তাই ইরান যে আমাদের বন্ধু রাষ্ট্র বিষয়টি এমনও না, এরা দাজ্জালের অনুসারী হবে, এটাই চূড়ান্ত কথা। এই জন্য সূত্র মিত্র আমাদেরকে চিনতে হবে, চিনে জেনে শুনে বুঝে আমাদেরকে পক্ষ থাকতে হবে। তাহলে এই যে ইরানের যে চরিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত দিন যাবৎ আরেকবার যখন ইসরায়েলরা ফিলিস্তিনের উপর আক্রমণ করেছে, তারা অনেক স্ট্যাটাস ট্যাটাস দিয়েছে যে আমরা এ হ্যান করবো ত্যান করবো, কিছুই করে নাই। এখন যে মারতেছে কিছুই করে না, এরা আপনার পক্ষে থাকবে না। তা বর্তমান সময়ের মধ্যে এই পৃথিবীর মধ্যে যত ফেতনা ফাসাদ সব কিছু এই ইহুদিদের থেকেই আবির্ভাব।